আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পরোটা রেসিপি। বাড়িতে কিভাবে হোটেলের মতো পরোটা তৈরি করবেন আর পরোটা থাকবে সারাদিন ধরে অনেক সফট, খেতে হয় অনেক মজার। রেসিপিটা যদি ফলো করে তৈরি করেন তাহলে আপনিও বানিয়ে নিতে পারবেন এরকম পরোটা, নরম তুলতুলে পরোটা। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। পরোটা তৈরি করার জন্য নিয়েছি দুই কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিলে পরোটাগুলো খেতে একটু ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। এখন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা খুব সুন্দরভাবে করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত না আবার নরম না, এরকম মাঝামাঝি রেখে ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়েছে। এখন ডোর উপরে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এক চামচ তেল মাখিয়ে আমি ডোটা রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখেন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। এখন আরও দুই থেকে তিন মিনিট মথে নেব। ডো থেকে আমি এরকম ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। এখানে আমার পাঁচটি লিচি করা হয়েছে। এখন বাকি লিচিগুলো ঢেকে সাইড করে রেখে দেব। একটি লিচি আমি বেলুনের সাহায্যে পাতলা একটা রুটি তৈরি করে নিচ্ছি। অল্প ময়দা ছিটিয়ে রুটিটা তৈরি করে নিচ্ছি। এই যে রুটিটা আমার তৈরি করা হয়েছে, এই এরকম পাতলা করে তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রুটির উপরে এক চামচ রান্না করা রেগুলার তেল। তেলটা আমি সম্পূর্ণ রুটির উপরে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলটা ব্রাশ করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটাও খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
এখন রুটির এক পাশ দিয়ে আমি একটু কেটে নিয়েছি। এটা কিন্তু বোঝানোর কোনো কিছুই নেই, একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। রুটির এক পাশ দিক থেকে আমি একটু টাইট করে রুটিটা মুড়িয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু টাইট করে মুড়িয়ে নিতে হবে। মোড়ানোটা হয়েছে। এখন রুটির এই যে অমসৃণ অংশটুকু ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি আর রুটিটা এরকম সুন্দর করে লিচির মতো করে নিয়েছি। একদম সহজ ব্যাপার, একটু দেখলেই বুঝতে পারবেন। এরকম করে সবগুলো লিচি রুটি তৈরি করে নেব, তারপর আবারও লিচি তৈরি করে নেব। রুটিটা তৈরি করা হয়েছে। এখন অল্প একটু তেল আর ময়দা মিশিয়ে রুটিটা কেটে আবারও রুটিটা ফোল্ড করে নেব। রুটিটা কিন্তু খুব টাইট করে ফোল্ড করে নিতে হবে। এখন রুটির অমসৃণ অংশটুকু ভিতরে ঢুকিয়ে দেব এরকম পেঁচিয়ে পেঁচিয়ে। এখন রুটিটা আমি এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো রুটি তৈরি করে এরকম লিচি করে নিয়েছি। এখন সাইড করে রেখে দিব ডেকে। আর একটা লিচি নিয়ে আমি এরকম পরোটার মতো মোটা করে রুটি তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি একসাথে বেলে নেব না, একটা বেলে ভেজে তারপর আরেকটা বেলে নেব, এরকম করে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন রুটিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এক পিঠ দিয়ে একটু সাদা হয়ে গিয়েছে। এখন রুটিটা আমি উল্টে দিয়েছি। এরকম করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবেন রুটিটা আলতোভাবে ফুলে উঠছে তখনই কিন্তু রুটিটা হালকা চেপে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেল দেওয়ার সাথে সাথে দেখবেন রুটিটা ফুলতে শুরু করছে। এই যে দেখেন রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে।
চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। এরকম করে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। দেখেন রুটিগুলো কত সুন্দর হয়েছে, উপর দিয়ে মুচমুচে, ভিতরে সফট আর অনেক লেয়ার হয়েছে। এই রুটিগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি একটা রুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। এইভাবে রুটি তৈরি করে আপনারা দুই দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। এই রুটিগুলো নষ্ট হয় না আর অনেক সফট থাকে। একবার তৈরি করলে আপনারা সারাদিনই খেতে পারবেন। একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কত লেয়ার হয়েছে ভিতরে, মুচমুচে, ভিতরে অনেক সফট, খেতে কিন্তু অনেক মজা হয়। এই পরোটাগুলো তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আর একবার তৈরি করলে দীর্ঘক্ষণ রেখে খাওয়া যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।